বন্ধুরা, আজ তোমাদের ঘুরে দেখাবো পুরীর সিদ্ধ বকুলতলা। এই নামটা শুনলেই অনেকেই জেনে থাকবে যে এটা কতটা মাহাত্ম্যপূর্ণ একটি জায়গা, আর এই সিদ্ধ বকুলতলা কেনই এত সিদ্ধ, তোমাদের সাথে সমস্তটা বর্ণনা করব। দেখো, আমি কিন্তু চলে এসেছি এই মন্দিরে, আর এখানে প্রচুর প্রচুর ভক্ত, তোমরা নিজেরাই দেখতে পারবে কত কত ভক্ত প্রতিদিন এই মন্দিরে আসেন এবং তাদের ভজন করেন। কারণ এখানে হরিদাস ঠাকুর, জীব গোস্বামী এবং মহাপ্রভু তাদের অনেকটা সময় অতিবাহিত করেছিলেন। আর এই বকুল গাছ নিয়ে অনেক অনেক তথ্য রয়েছে, অনেক মহিমা রয়েছে, সেই কথাই আজকে বলবো। জগন্নাথ দেবের দাঁতন ছিল এই বকুল গাছের ডাল, আর জগন্নাথ দেবের দাঁতনের প্রসাদ মহাপ্রভুকে দিয়েছিলেন একবার জীব গোস্বামী, আর মহাপ্রভু দিয়েছিলেন সেই দাঁতনি প্রসাদ হরিদাস ঠাকুরকে। মহাপ্রভু দাঁত মেজে এই বকুল গাছের মরা ডালটিকে বসিয়ে দিয়েছিলেন এই ভূমিতে, আর সাথে সাথে সেখান থেকে গাছের ডালপালা বেরোতে শুরু হয়েছিল মরা গাছের এই বকুল ডালটি থেকে। সেই থেকেই অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর একবার রথ বানানোর জন্য এই গাছটিকে কাটার জন্য এসেছিল পুরীর রথের যারা তৈরি করে তারা। কিন্তু তখন অনেক বাধা দেওয়া সত্ত্বেও তারা এই গাছটা কাটতে উদ্যোগী হয়ে উঠলেন। কিন্তু গাছটা কেটে তারা অবাক হয়ে গেলেন, কারণ যেটা দেখলেন সেটা অবশ্যম্ভাবী। গাছের ভেতরে কোনো শ্বাস নেই, শুধু খোলটাই আছে। চারিদিক দিয়ে যে গাছের খোলসটা সেটাই ছিল, ভেতরটা পুরোটাই ফাঁকা। সেটা দেখে তারা অবাক হয়ে গেল যে গাছটা কিভাবে এত বড় হলো আর ভেতরে কেন শ্বাস নেই। তারপর থেকে গাছটি আর কাটা হয়নি, আর গাছটির এখন গোড়া কোথায় মাথা কোথাও কেউ খুঁজে পায় না। আর তোমরা নিজেরাই গেলে দেখতে পারবে গাছের ভেতরটা কিভাবে ফাঁপা অবস্থায় এখনও রয়েছে, পুরো গাছটাই কিভাবে ফাঁপা। আর এই গাছে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঢিল বাঁধা রয়েছে। কারণ একটাই, এখানে সমস্ত বৈষ্ণবরা এসে তাদের মনোকামনা পূর্ণ করে। কি মনোকামনা জানো? টাকা পয়সা বা ধন সম্পত্তি বা অন্যান্য জড়জাগতিক মনোকামনা নয়, তারা চায় ভক্তি কিভাবে আমরা সঞ্চয় করতে পারি, কিভাবে কৃষ্ণ সেবা করতে পারি, কিভাবে ভক্তের সেবা করতে পারি, তার জন্য সেইটা যেন বৃদ্ধি হয়, তার জন্যই এখানে কিন্তু এই গাছের মধ্যে ঢিল বেঁধে থাকে সবাই। আর তোমাদের যে বলছিলাম প্রচুর প্রচুর বৈষ্ণব কিন্তু এখানে আসেন প্রতিদিন। এই যে দেখো, আর এখানে কিন্তু পাঠও দেওয়া হয় প্রতিদিন, প্রতিদিন এখানে পাঠ দেওয়া হয়, সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এখন দেখো এখানে বৈষ্ণবরা কিন্তু প্রসাদ পাচ্ছেন আর বলছেন মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রাহ্মণী বৈষ্ণবে। আর এই যে দেখো হরিদাস ঠাকুর এখানে ভজন করছেন, মহাপ্রভু হরিদাস ঠাকুর। আর এই যে সিদ্ধ বকুল, বকুল গাছের কি যে মাহাত্ম্য, প্রভুর কাছে প্রতিদিনই প্রায় শুনতাম এই বকুল গাছের কথা, আজ চোখে দেখে চোখ সার্থক হয়ে গেল। আমি সত্যি মানে ধন্য যে এই জায়গায় আমি আসতে পেরেছি, আর সবটাই আমার প্রভুর জন্য। প্রভুর চরণে অবশ্যই দণ্ডবত প্রণাম। আর তোমরা যারা আসতে চাও, এখানে সিদ্ধ বকুলতলা বললে সবাই চেনে সিদ্ধ বকুলতলা। আর হেঁটে হেঁটে এসেছি, হেঁটে হেঁটে দর্শন করেছি এই সিদ্ধ বকুলতলা। তোমরা যারা যারা এসেছো অবশ্যই কমেন্টে জানিও তোমরা কেমন এই জায়গাটা ঘুরলে। খুব খুব সুন্দর একটি অনুভূতি নিয়ে তোমরা সঙ্গে করে যাবে। পুরীতে অনেক অনেক কিছু এমন এমন সুন্দর জিনিস আছে যেগুলো দেখা মাত্রই তোমাদের মন প্রাণ ভরে যাবে। যেমন আরেকটি হচ্ছে গম্ভীরা। গম্ভীরার ভিডিও তোলা একেবারেই নিষিদ্ধ ছিল, তার জন্য আমি কিন্তু ভিডিওগ্রাফিটা করতে পারিনি আর তোমাদের সামনেও তুলে ধরতে পারিনি। অবশ্যই তোমরা যেও গম্ভীরা মন্দিরে, সেখানে তোমরা দেখবে যে আগে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের মানে সোনা গয়না কীভাবে লুকিয়ে রাখা হতো সেই মন্দিরে, সেখানে গেলে তোমরা দেখতে পারবে। আর দেখতে পারবে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি সুন্দর সোনার বিগ্রহ, যেটা এত সুন্দর যেটা দেখলে তোমাদের চোখ প্রাণ জুড়িয়ে যাবে। আর রয়েছে অখণ্ড জ্যোতি। সব মিলিয়ে মিশিয়ে পুরীতে কিন্তু প্রচুর এমন জায়গা রয়েছে যেটা কিনা মানে মহাপ্রভুর পদস্পর্শে ধন্য। আর এই যে দেখো বৃন্দা দেবীর কাছে চলে এসেছি এবং এই মন্দিরটি ভেতরে আমরা প্রবেশ করেছি। বকুলতলাতেই এই মন্দিরটি, আর এই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি যেখানে রয়েছেন মানে মহাপ্রভুর পূজিত বিগ্রহ, সেটা আমরা এখন দর্শন করছি। আর সব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড মানে মনের আনন্দে বলহরি ভজ বৃন্দাবন, সেই রকম অবস্থার মানে সূচনা হয়েছে বলা যায়। খুব সুন্দর একটি অনুভূতি মানে সাথে করে নিয়ে যাব এইটুকু বলতে পারছি। আর চারিদিকে কিন্তু তোমাদেরকে নানা রকমভাবে পাঠ দিয়ে শেখানো হচ্ছে যে কিভাবে কৃষ্ণ সেবায় আমরা লাগতে পারি। চারিদিকে তোমরা দেখতে পারবে নানা রকমভাবে এখানে পাঠ দেওয়া হচ্ছে, শেখানো হচ্ছে, শিষ্যরা গুরুদের কাছ থেকে শিখেই যাচ্ছে। আর এই সিদ্ধ বকুলতলা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি স্থান, যেখানে আসলে আমরা সত্যি নিজেদের জীবনের মানে খুঁজে পাই। তোমরা যারা যারা এসেছো অবশ্যই জানিও, আর যারা আসোনি এবার পুরী আসলে এটা অবশ্যই ঘুরে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। পুরী ধামে যারা যারা গেছো তারা তারা অবশ্যই কমেন্টে জানিও যে কারা কারা পুরী গেছো।